মৌসুমি পাক টাক করে ফেলছো নাকি?
হ্যাঁ, রান্না শেষ।
শেষ?
হুম।
হ্যাঁ, কাল তো ঈদ। ঠিক আছে। এই লেবু আছে না নাকি দুইটাই?
না, আছে, লেবু আছে।
লেবু আছে না?
এটা বাইর করছি ফ্রিজ থেকে কাটার জন্য দুপুরে।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তো চশমাটা
তোমাকে তো এর ঘুল খাওয়াইলাম, তা তো দেখাইতে পারলাম না, ভুলে গেছি।
দই গুড় খাইলাম, সেই এই রান্না করছো না?
হুম।
ঠিক আছে।
আজকে ঢেঁড়স ভাজি করছি, অনেক রকম তরকারি দিয়ে সবজি করছি, আর একটু ভাতের মধ্যে লাল ভাত রান্না করছি তো আজকে।
আচ্ছা, লাল ভাত, ঠিক আছে, দেখবো না। কই লাল ভাত কু, তাই না?
একটু আলু সিদ্ধ দিছি, লাল ভাত পাতিলে।
একটু দেখে আসি তো কেমন হলো লাল ভাত। থাকেন আমাদের সাথে। আজকে একটু লাল ভাত মানে আমনের চাল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর মরিচ দিছো, ভর্তা করবো নাকি?
একটা আলু সিদ্ধ দিছি।
ঠিক আছে, থাকেন। আজকে তো ভালো রোদ হচ্ছে মৌসুমি। এই কি অবস্থা গো? পাখির কি অবস্থা? বৃষ্টিতে ভিজে না তো? এখানে লাগছে, বৃষ্টিতে ভিজে না?
না, ইয়ে বৃষ্টি এলে পরে এদিকে সরা লাগবে।
আচ্ছা, এটা কি তোর চাচাতো ভাই? হ্যাঁ, ওর মা ভালো আছে এখন? আচ্ছা, কি করতেছ? বাবা কই?
বাজারে গেছে।
বাজারে গেছে। তোমাকে বাজার করতে? ওকে। পাইছো গাড়ি, পাইছো রিক্সা, পাইছো নে?
না।
হ্যাঁ, গাছগুলো খুব সুন্দর হয়েছে আমাদের এখানে, হ্যাঁ? সুন্দর হয়েছে। পুঁইশাকগুলো ভালো হয়েছে, অনেকগুলো পুঁইশাক হয়েছে এখানে আমাদের, আমার বিল্ডিং এর সাথে আর কি। ওয়াও, ফুল গাছটা তো আরো সুন্দর হয়েছে।
ফোন দিছিলাম, আপনার মেয়ে ধরছিল, ফোন দিছিলাম যে মেয়ের বাড়িতে যাবো একটু রাত করে।
ফোন দিছ, তোমার সময় মতো পাওয়া যায় না আমাদের। চলো কৃষি মার্কেট না?
কৃষি মার্কেটে যাও তাহলে।
হ্যাঁ, দোকান মার্শাল্লাহ খুবই বড়, সেদিন তো এখানে আসছি, বুঝছো না? অনেক কোথাও যায় না, অনেক দোকানে গেলে একটা পাওয়া যায়, একটা পাওয়া যায় না। সবগুলো দিচ্ছেন? ডেটটা চেক করে দেন প্লিজ।
অবশ্যই।
আপনার দোকানে কিন্তু একটু নিলাম, ছবি নিলাম। এটা ফ্রি হেলথ চেক আপনাকে এখানে
হ্যাঁ।
একদম বিনামূল্যে নাকি? আপনার এখানেই করে ডাক্তার এখানে আসে?
ডাক্তার না, এটা হচ্ছে যে ডায়াবেটিক্স আর ব্লাড প্রেশার আমাদের এখানে।
আপনাদের এখানেই?
লিচু কত করে গো আঙ্কেল? 600।
তেলা পোকা বিষটা মারেন, ইঁদুর মারেন, তেলা পোকা মারেন, আর সার পোকা তেলা পোকা মারেন, ইঁদুর মারেন।
আমরা যাচ্ছি শ্যামলীর ছেলে মেয়েদের বাসায়। কালকে তো সবাই ব্যস্ত ছিল, আমরা ব্যস্ত ছিলাম কোরবানি নিয়ে, নাকি মৌসুমী? দেখা যাক, সবাই ব্যস্ত থাকে।
মোটামুটি সবাই ব্যস্ত,
যাচ্ছি ওদের সাথে দেখা সাক্ষাৎ একটু করে আসি।
সারা জীবন ঢাকা শহরে
আশা করি আপনারা ভালো থাকেন। দেখেন ঢাকা শহর এখন ফ্রি, আমরাই রাজা। দেখেন আমরাই রাজা। হ্যাঁ,
কি সুন্দর ঢাকা, না?
কি সুন্দর ঢাকা। এমন যদি হতো সারাদিন, হ্যাঁ, সারা জীবনের মতো।
এই জায়গাটা কি অবস্থা থাকে
সেটা হয় না। ঢাকা তো ঢাকায়, অত ভিড় না হলে ঢাকার ইম্পর্টেন্ট হইতো না। ঠিক আছে আঙ্কেল, ঠিক না? ঢাকার গুরুত্ব বাড়তো না।
রাজধানী,
রাজধানী তো রাজধানী। হ্যাঁ, সেই যদি বিজি না থাকতো তাহলে রাজধানী হইতো, তাহলে গ্রামই হইতো, তাহলে মানাইতো না।
তাহলে আবার মানাইতো না, যার যেরকম থাকা দরকার।
সেন্ট্রাল মেডিকেল হসপিটাল এটা। ঠিক আছে, থাকেন আমাদের সাথে। নুরুল, তোমার দায়িত্ব কিন্তু অনেক বেশি, তুমি সিকিউরিটির দায়িত্ব তোমার, ঠিক আছে না?
ঠিক আছে।
বিল্ডিং এর সিকিউরিটির দায়িত্ব।
ঠিক আছে।
কাজেই তুমি যে যাবা আবার তাড়াতাড়ি চলে আসবা।
ঠিক আছে।
আচ্ছা, কবে আসবা বলো তো আমাকে, কথা দাও।
শনিবার স্যার।
আজকে বার?
আজকে
তে কয়দিন ছুটি? রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, 6 দিন। অনেক ছুটি তোমার।
ঠিক আছে স্যার।
শনিবার দিন যেন আমি সকালে এসে তোমাকে পাই।
ইনশাল্লাহ।
এদিকে আসো, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
সব ভালো থাকো।
ভালো থাকো স্যার।
যা ফোন দেও কিভাবে যা পোষলা।
ইনশাল্লাহ, অবশ্যই।
আর তোমার বাড়ি তো কোথায়? মুন্সি কি না?
ময়মনসিংহ।
ময়মনসিংহ কোথায়?
ঈশ্বরগঞ্জ।
ঈশ্বরগঞ্জ। ওকে, ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, ওকে,
ঠিক আছে স্যার, ভালো থাকেন স্যার। ঠিক আছে।
দোয়া করো নুরুল আমাদের জন্য।
ঠিক আছে, অবশ্যই।
হুম,
আচ্ছা স্যার, আল্লাহ হাফেজ স্যার।
ভালো থাকো। হ্যাঁ, আল্লাহ ভরসা, যাও।
ঠিক আছে।
ওকে। আমাদের সিকিউরিটি গার্ড বাড়িতে এসে চলে গেল। এখন কথাটা, সিকিউরিটি বাসায় না থাকলে তো সমস্যা, ঠিক না? ম্যাডাম কি অবস্থা? ওই যে ম্যাডাম বসে আছে। ম্যাডাম কি অবস্থা? ম্যাডাম কই তোমার এর ভিতরে ময়লা পড়ছে না?
ও যে আসার সময় ওনাদের দিছি।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, থাকেন আমাদের সাথে। কি ম্যাডাম তোমার ই শুকিয়ে গেছে
না না, এটা সাইমার।
সাইমারটা? ওটা ধুয়ে দিচ্ছ? কারণটা কি? কাকটা কাকের কাজ গেলে গেলে হইতেই পারে। ওকে বন্ধুরা ভালো থাকেন। সাইমার এই গাছটা তো সাইমার দারুণ লাগে না, ঠিক না?
হুম,
লাইটের নিচে একটু শেড শেড লাগে, দারুণ সেই রকম, মাশাআল্লাহ।
হ্যাঁ, কি খাচ্ছ তোমরা?
আরে আর বলো না, অঞ্জনের এই ভাত খাওয়া দেখে আমি তো এই স্বাদের খাবার আমি বাদ দিলাম, বাদ দিয়ে
এই যে তোমাকে দিছিল এই যে পরোটা, হ্যাঁ পরোটা, লেবু, কাঁচামরিচ, মাংস ভুনা, গরুর মাংস, সেটা রেখে তুমি লাল চালের পান্তা ভাত খাইতেছো অঞ্জনের মতো।
হ্যাঁ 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 এইটা খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাবু নিলাম, আমি আর বাবাজির সাথে মিলে আজকে
হ্যাঁ, এই যে এটা হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ, আর ওই যে গরুর মাংস, আর এই যেটা আমাদের বাবা জীবন অঞ্জন খাচ্ছে, চিনেনি তো সবাই।
হ্যাঁ
লাল চালের পান্তা ভাত, এই যে জামাই শ্বশুর খাচ্ছে লাল চালের পান্তা ভাত।
লাল চালের পাতা। হ্যাঁ হ্যাঁ, তুমি খাও না তুমি?
খাও তাইলে।
এই মৌসুমি তুমি মনে হয় এটা তুমি খাও।
না আমি খাবো না, আমি চা খাবো।
মা তুমি খাবা না?
ঠিক আছে, তাহলে তোমরা খাও।
আমি খাবো, আমিও একটু পান্তা ভাত।
হ্যাঁ, আল্লাহ ভরসা ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, খাই। উঠো না, না তোমার তো পরীক্ষা একদিন পরে। আদি এই যে দেখো, এই যে শোনা, উঠো উঠো না। আর ওদিকে ঘুরে শুলো দেখছ? এ মৌসুমি, ওরা তো উঠে না, না উঠলো না ওরা।
সামরা, কি খাচ্ছ আপু? আম দিয়া পরোটা, গুড, খাও। আমি কি খেয়েছি জানো? তোমার পিপির বাসায় পান্তা ভাত খেয়েছি। কথা বলছো? ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, আম্মুর অসুস্থ, আম্মুকে হেল্প করো। হ্যাঁ, আচ্ছা, না আসলে আমাকে দিয়ে দিও, অসুবিধা নেই। আসবে আসবে। তো মৌসুমি, তোমার জুতা রেখে এসেছি ঘরে। হ্যাঁ হ্যাঁ। তুমি কি মনে করছো কি আমি খালি পায়ে ইয়ে থেকে আসছি? না না না, নিচে জুতা, নিচে জুতা, উপরে খালি পায়ে আসছি। সিঁড়ি থেকে পরিষ্কার। তোমরা উঠছ মুসাবা দিয়াত? আমি কিন্তু তোমাদের যে দেখে আসছি, উঠো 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 অনেক।
আমি দেখে আসছি তোমাকে, মুসাবকে, তোমরা ঘুমাইতেছিলা, তোমাকে দেখে আসছি।
হ্যাঁ, এই যে আমার, এটা আমার নানা মুসাফ নানা, এদিকে তাও।
এটা বড় নানা।
ঈদ মুবারক দিয়ে সকলকে।
ঈদ মুবারক।
ঈদ মুবারক। তুমি ঈদ মুবারক।
তুমি বলো ঈদ মুবারক।
এটা আমার আদিয়াত,
এটা ছোট নানা।
ছোট নানা, এটা বড় নানা।
হ্যাঁ, আমার নানা ভাইরা পরোটা আর গোস খাচ্ছে।
হ্যাঁ, পরোটা আর মাংস খাচ্ছে না?
হুম
এই যে নানি বসে আছে সাথে।
হুম, তোতা পাখি দুইটা।
হ্যাঁ
উপরে আমার দুই আপুরে, ছোট আপুরে দেখে আসলাম।
হ্যাঁ, ছোট উপরে দেখে আসলাম। বড় আপু পরীক্ষা তো, পরীক্ষা তো ঘুমাচ্ছে।
বড় আপু আবার ঘুমাইতেছে, পরীক্ষা তো রাত্রে পড়ছে।
বৌমার শরীর খারাপ,
হুম,
আপনারা দোয়া করবেন। ঠিক আছে, ভালো থাকেন। ঈদে মজা হয়েছে না? না, ঈদে মজা হয়েছে? হ্যাঁ, আমরা শ্যামলী থেকে বাসা চলে আসলাম।
হ্যাঁ,
ছেলে মেয়ে নাতি নাতনিদের সাথে দেখা করে আমরা এখন বাসায় আসলাম।
হুম,
কি ম্যাডাম?
সেটাই। হ্যাঁ, আজকের মতো বিদায় নিয়ে নিই আমরা।
বা বিদায় নাও।
তাহলে আমরা আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, নাকি ভিডিওটা দেখবেন না টেনে প্লিজ ভিডিওটা দেখবেন।
হুম, শিওর
আমাদের ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, ঠিক আছে না?
শিওর শিওর শিওর।
সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি, ঠিক আছে?
হুম
সবাই সুন্দর মতো থাকেন, আনন্দ করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আগামী তার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি।
হুম,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।